আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ে একশো আটান্ন এবং একশো উনষাট এই দুটি পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সম্পূর্ণ ছক পূরণ করবো আমরা একশো আটান্ন নম্বর পৃষ্ঠায়। তো এখানে শুরুতে দেখো আমাদেরকে যেটি বলা আছে যে ছয় দশমিক এক দশমিক এক চার, ঠিক আছে, অর্থাৎ ছয় দশমিক এক দশমিক চোদ্দ কবিতাটি কাঠামো বুঝি, ঠিক আগেরটার মতন যে বনের দ্বারে বরফ পড়া সাজে যে কবিতাটি তোমরা পড়েছো ইতিমধ্যে। তো কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। তো প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং হচ্ছে শিক্ষকের সহায়তা নাও। তো যা হোক, আগে যে কবিতাগুলো আমরা হচ্ছে এরকমভাবে আগেও কিন্তু পূরণ করেছিলাম, কিভাবে হচ্ছে পূরণ করতে হয়, যেমন অনুপ্রাসের উদাহরণ, উপমার উদাহরণ, লয়ের প্রকৃতি, ছন্দের ধরন কি হবে, ঠিক আছে, এটা হচ্ছে জবাব, মানে জবাব মানে হচ্ছে উত্তর। তো আশা করি বুঝতে পারছো। তো চলো এই ছকটা হচ্ছে আমরা প্রথমে পূরণ করি। দেন হচ্ছে আমরা ছয় দশমিক এক দশমিক পনেরো জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজছি। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে এবং একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলো লিখতে বলা হয়েছে, উত্তরগুলো, ঠিক আছে, যাতে করে তোমরা ছকের মধ্যে লিখতে পারো। তো এটি হচ্ছে একশো উনষাট নম্বর পৃষ্ঠা। তো এই ছকটি পূরণ করব। তো প্রথমে আমরা হচ্ছে এই একশো আটান্ন নম্বর পৃষ্ঠায় যে ছকটি দেওয়া আছে এই ছয় দশমিক এক দশমিক চোদ্দ কবিতাটির কাঠামো বুঝি এই ছকটা পূরণ করি, ঠিক আছে। তো চলো আনসারটি দেখা যাক। তো আনসারটা আমরা এইভাবে দিয়েছি যে অনুপ্রাসের উদাহরণ, ঠিক আছে, অনুপ্রাসের উদাহরণ কি আমরা জানি, অনুপ্রাস দুই প্রকার, একটা হচ্ছে কি অন্তমিল, একটা কি পুনরাবৃত্তি অনুপ্রাস। তো অন্ত অন্তমিল আমরা দিতে পারি যে কি সাজে মাঝে, ঠিক আছে, উদাহরণ একটা দিতেই পারি সাজে মাঝে, ঠিক আছে, একটি দিলেই হবে। এবং তারপরে দিতে পারি পুনরাবৃত্তি অনুপ্রাস। উদাহরণ কি, উদাহরণ হচ্ছে এমন সুন্দর বন গ্রহণ কি ঘন, ঠিক আছে, এটি হচ্ছে মূলত উদাহরণ। তো তারপর দেখো উপমার উদাহরণ, উপমার উদাহরণ এই উপমা নেই, ঠিক আছে, অর্থাৎ এই যে কবিতাটি তোমরা পড়েছ যে বনের দ্বারে বরফ পড়া সাজে, ঠিক আছে, বনের দ্বারে বরফ পড়া সাজে কবিতাটি পড়েছ, এই কবিতাটার মধ্যে কি নেই, উপমা নেই, ঠিক আছে, কাজে আমরা কি লিখবো, উপমা নেই, এটি লিখে দিব। এবং লয়ের প্রকৃতি, কবিতাটির কি নেই, লয় ধীরগতির, ঠিক আছে, তার মানে তোমাকে কবিতাটি অবশ্যই ধীরগতি বা আস্তে আস্তে পড়তে হবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবং ছন্দের ধরন, অর্থাৎ যে বনের দ্বারে যে কবিতাটি আছে বনের দ্বারে বরফ পড়া সাজে, এই কবিতাটি কি অক্ষর অক্ষরবিদ্ধ ছন্দে লেখা, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ছক, এইভাবে হচ্ছে সুন্দর করে পূরণ করে ফেলবে এখানটায়। তো তারপর দেখো আমরা হচ্ছে ছয় দশমিক এক দশমিক পনেরো জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। তো একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো বনের দ্বারে বরফ পড়া সাজে কবিতায় কবি কি বলতে চেয়েছেন, ঠিক আছে, প্রথম প্রশ্ন হচ্ছে আমার এটা এক নম্বর প্রশ্ন। তো এই উত্তরটি কিভাবে লিখবো আমরা, তো চলো আনসারটা দেখা যাক।
আচ্ছা, আনসারটা আমরা এখন দেখি। এখানে দেখো, বনের দ্বারে বরফ পড়া সাজে কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর হচ্ছে এরকম যে বনের দ্বারে বরফ পড়া সাজে কবিতাটি একটি অনুবাদ কবিতা। এ কবিতায় বাধা বিপত্তি ও বিরূপ পরিস্থিতি পার হয়ে এগিয়ে চলার কথা বলা হয়েছে। তো কবি বলতে চেয়েছেন যে জীবনের লক্ষ্যে আমাদের সচেতন হওয়া উচিত। আমাদের অবশ্যই মৃত্যুর আগ পর্যন্ত অর্পিত দায়িত্বগুলো সম্পূর্ণ করতে হবে। তাই জীবনের মূল্যবান সময় কখনো অবহেলা করা উচিত না, ঠিক আছে? তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট বইয়ের মধ্যে এখানটায় লিখে দিবে, ঠিক আছে? যে এখানে লিখে দিবে। তো আমাদের এক নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে গেল। দেন হচ্ছে আমরা উনিশ একশো উনষাট নম্বর পৃষ্ঠায় একটি প্রশ্ন দেওয়া আছে, দুই নম্বর প্রশ্ন। কবিতার একটি লাইন দেওয়া আছে, দেখো, ঘুমের আগেই যেতে হবে বহুদূর। কবি মূলত এই যে কথাটি বলেছেন, ঘুমের আগেই যেতে হবে বহুদূর, কথাটির তাৎপর্য আলোচনা করা। তাৎপর্য মানে হচ্ছে গুরুত্ব, গুরুত্ব আসলে আলোচনা করা। এই কথাটি তার কবি মূলত কি বুঝিয়েছেন, এটা যে গুরুত্ব বা তাৎপর্য সেটি আলোচনা করতে বলা হয়েছে। তো চলো এই দুই নম্বর প্রশ্নের উত্তরটা আমরা এখন দেখি, তাহলেই বুঝতে পারবো। তো ঘুমের আগেই যেতে হবে বহুদূর, ঠিক আছে? ঘুমের বলতে এখানে বিষয়টি হচ্ছে যে মৃত্যু, ঠিক আছে? অর্থাৎ মৃত্যুর আগে তোমাকে কি করতে হবে, অনেক দূর যেতে হবে, ঠিক আছে? সময় নষ্ট করা যাবে না। তো যা হোক, আমরা একটু দেখি কি লেখা হয়েছে। ঘুমের আগে যেতে হবে বহুদূর কথাটির তাৎপর্য আলোচনা করা। উত্তরটি হচ্ছে এরকম যে ঘুমের আগে যেতে হবে বহুদূর কথাটি দ্বারা কবি বুঝিয়েছেন জীবনযাত্রার শেষ মৃত্যুকে। মানুষ তার দায়িত্ব পালন করতে করতে একসময় ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়, কিন্তু অনেক সময় পৃথিবীর মোহিতা পরে তার দায়িত্ব পালনে অনীহা দেখা যায়, যা মোটেও কাম্য নয়। তাই কবি স্মরণ করিয়ে দেয় ঘুমের আগেই যেতে হবে বহুদূর, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট যে বইয়ের মধ্যে এখানে লিখে দিবে, দুই নম্বর প্রশ্নের উত্তরটি এখানে লিখে দিবে। তো তারপর দেখো সর্বশেষ আমাদের তিন নম্বর প্রশ্নে কি বলা আছে যে এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য বৈসাদৃশ্য, ঠিক আছে? অর্থাৎ এই যে বনের মাঝে, ঠিক আছে, বরফের সাজে যে কবিতাটি আছে, এই কবিতার সাথে বাংলাদেশের যে প্রকৃতি বা পরিবেশ আছে এটার সাথে সাদৃশ্য মানে কি মিল, আর বৈসাদৃশ্য মানে কি অমিল। তো কি কি সাদৃশ্য মানে মিল আছে আর কি বৈসাদৃশ্য আছে, তো সেটা আমাদেরকে দেখাতে বলা হয়েছে। তো চলো আনসারটা আমরা দেখি কিভাবে লিখতে পারি। তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে এটি, এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ প্রকৃতির সাদৃশ্য বৈসাদৃশ্য দেখাও। উত্তর হচ্ছে বনের দ্বারে বরফ পড়ার সাজে কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ প্রকৃতির সাদৃশ্য বৈসাদৃশ্য বৈসাদৃশ্য হলো সাদৃশ্য সাদৃশ্য মানে মিল, যেন উক্ত কবিতাটির মতো বনানীর দেখা বাংলাদেশেও পাওয়া যায়, ঠিক আছে? বনানী বলতে হচ্ছে যে গাছগাছালি বা সবুজ গাছগাছালি এগুলা, এটার সাথে কবিতাটার সাথে মিল আছে। আর বৈসাদৃশ্য হচ্ছে বাংলাদেশে কবিতাটির মতো কোনো বরফ পড়ে না, ঠিক আছে? কবিতাটির মধ্যে কিন্তু বরফ পড়ে, কিন্তু বাংলাদেশে কি পড়ে না, বরফ পড়ে না। তো আশা করি বুঝতে পারছো। তো এই ছিল নমুনা উত্তরপত্র, অর্থাৎ নবম শ্রেণীর একশো আটান্ন এবং উনষাট পৃষ্ঠার। তো পরবর্তী হচ্ছে আমরা একশত একষট্টি নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে এই ছকটি পূরণ করবো। ছয় দশমিক এক দশমিক ষোলো কবিতাটির বৈশিষ্ট্য যাচাই করি। তো আজকের ক্লাসটা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।